হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছি রাজবাড়ী বড়পুরের কাছ থেকে, প্রায় আপনার হাঁটতে 5 মিনিটের আসা লাগে। আমরা এখান থেকে যাচ্ছি নবাব রেস্টুরেন্টে। আপনারা এখন আমরা এখনো খাই নাই, এখন আমাদের এখানে আবার খাওয়াকে দিয়ে অর্ডার দিলাম। আপনাকে খাওয়ার পরে খাওয়ার মানটা কীরকম তারপর আপনাকে বলবো। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, স্কিপ করে কিন্তু করে যাবেন না, তাহলে পরে এরকম মজাটা কম বুঝতে পারবেন।
মামা কিছু বলো তুমি, তুমি খাইতে আসছো নবাব রেস্টুরেন্টে, তোমার অনুভূতিটা কি তুমি বলো কিছু।
বলো অনেক সুন্দর, সেটি বলো অনেক সুন্দর, বলো
এই দেখো সুমন তার ভাগ্নিকে শিখিয়ে দিচ্ছে কি,
বলো অনেক সুন্দর,
হ্যাঁ
বলো আমরা হলো নবাবপুরের মানুষ, বলো বলো তাই তো আমরা খাইতে যাচ্ছি
নবাব রেস্টুরেন্টে।
বলো তাই তো আমরা খাইতে যাচ্ছি নবাব রেস্টুরেন্টে। সে না গ্রেভিটা যেন কিরকম, তাই না? এই গ্রেভিটা একটু টক টক আছে, মনে হচ্ছে এখানে আপনার হ্যাঁ টমেটো সসের মধ্যে ই দেওয়া আছে।
এটা হচ্ছে মানে টমেটো সস দেওয়া, এটা
ম্যানোজটা এখন আমাদের ট্রাই করা হয় নাই, ম্যানোজটা একটু ট্রাই করে আপনাদেরকে আমি বলে দিই যে ম্যানোজটা একটু ট্রাই করে বলে দিই।
ও মামা তুমি এখান থেকে নাও।
ম্যানোজটা মোটামুটি একবার খাই না। আপনি যখন ম্যানোজের সঙ্গে আপনি যখন মশলার সঙ্গে আপনি যখন ম্যানোজ খাবেন, ঠিক আছে হবে, আপনি যখন মশলার সঙ্গে আপনি যখন ম্যানোজ খাবেন তখন এই গ্রেভিটা কেমন পাল্টে যাবে। যখন যখন আমি এখন তো আমার স্বাদটা পুরো পাল্টে গেছে, এখন কিন্তু স্বাদ হয়েছে। আর আপনাদেরকে আমার মাংসটা টেস্ট করে দেখাই। এই দেখেন ভিতরে কত সুন্দর সুস্বাদু কলা মাংস, একদম অসাধারণ। আপনি এটুকু বলবো, আপনি এখানে নবাবে এখানে আসবেন, এসে আপনি খাবেন, খাওয়ার পরে আপনাকে বলবেন যে এই খাবারটা কীরকম ছিল। আমার যেটা খাচ্ছে এটা অনেক খাবারটা অনেক সুস্বাদু খাবার হচ্ছে। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকেন, স্কিপ করবেন, আমরা একটু পর আবার আসছি ব্যাক। রেস্টুরেন্টের মানুষগুলোর মন কলাম অনেক ভালো, তাদের খাওয়া দাওয়া সার্ভ করছে আমাদের যাতে, তাদেরকে তো আমরা পুরোই ফ্যান হয়ে গেছি এদের জন্য। আপনারা দেখেন আমাদের এখন আমরা বেরোচ্ছি, এখান থেকে আমরা বেরোয় যাচ্ছি, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে বলে। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকেন, আমরা আমাদেরকে দেখিয়ে দেবো যে কোথা থেকে আসা লাগে। ভাই, মানুষের মনটা ভালো হলে কলাম আর কিছু দরকার হয় না। যেমন এই যে দেখেন এই যে এই লোকটা কলাম, তিনি কলাম আমাদের সব কিছু টেকভাল করছে। আমরা এখানে আছি, এখানে আমাদের সব খাবার সার্ভ করছে এবং তিনি হাত দিয়ে দেখাই দিল আমাদেরকে। এখন আমরা এখান থেকে বেরোয় যাচ্ছি, বেরোয় গিয়ে কোথা দিয়ে আসা লাগে, এই যে এদিক দিয়ে আপনারা যদি শ্রীপুর থেকে আসতে চান তাহলে আপনি এদিক দিয়ে আসতে পারবেন, বা আপনি যদি মুরগি ফার্ম থেকে আসার পর বড়পোল থেকে আপনি এখান দিয়ে আসতে পারবেন। এটা হলো আপনাদের রাস্তার, এটা এই দেখেন, এটা হলো আপনাদের নবাব রেস্টুরেন্ট, যেখানে আমরা এতক্ষণ পরে খাইলাম। এখানকার মানুষগুলো দেখে রাখেন।